এক গ্রামে রিয়া ও সুমি নামের দুই বোন বাস করত। রিয়া ছোট থেকেই মডার্ন ছিল, সবসময় সাজুগুজু করতে ভালোবাসত। আর ওর ইচ্ছে ছিল একটা ধনী পরিবারের ছেলেকে বিয়ে করে শহরে সেটেল হয়ে যাওয়ার। অন্যদিকে রিয়ার মতো এত বড় স্বপ্ন কখনোই ছিল না ছোট বোনের। সুমি সবসময় একটা শান্তি ও সুখের জীবন চাইতো। ওর কাছে টাকা পয়সার চেয়ে ভালো থাকাটাই সবচেয়ে বেশি ম্যাটার করত। তাই ও সবসময় চাইতো ও এমন কাউকে বিয়ে করবে যে ওকে সবসময় সম্মান করবে আর ভালোবাসবে। টাকা না হলেও সংসারে সুখ বা শান্তির কোনো কমতি থাকবে না।
বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর হ্যাঁ, তোমরা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে ঝটপট লিখে ফেলো। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়েই বানাবো।
এভাবেই দিন চলতে থাকে। ওরা দুই বোন বড় হয়ে যায়। রিয়া বিয়ে করে শহরের একজন নামি দামি ব্যবসায়ী ছেলেকে, যার কাছে অনেক টাকা ছিল। অন্যদিকে সুমি বিয়ে করে গ্রামের এক কৃষককে, যার কাছে এত টাকা তো ছিল না, শুধু ছিল কয়েক খণ্ড জমি, যাতে সে চাষাবাদ করত। সুমির শ্বশুরবাড়িতে ওর স্বামী ছাড়া আর কেউই ছিল না। সুমি ওর স্বামীকে সব কাজে সাহায্য করত। অন্যদিকে রিয়া ওর শ্বশুরবাড়িতে গিয়ে ওর স্বামীর সঙ্গে ওর শ্বশুর শাশুড়িকেও পায়, যারা কিনা অনেক স্টাইলিশ আর মডার্ন ছিল। সারাদিন পার্টি করে বেড়াতো। তাদের বাড়িতে টাকা পয়সার কোনো কমতি ছিল না। রিয়া ওর স্বপ্নের মতো জীবন পেয়ে অনেক খুশি ছিল। এত ধনী সব কিছু, আমি তো এমনটাই দেখতে চেয়েছিলাম। এই জন্যই তো এত সাজুগুজু করতাম, যেন কোনো ধনী পরিবারের ছেলে আমাকে পছন্দ করে আর আমি ওদের সঙ্গে থেকে এমন সুখের জীবন কাটাতে পারি। শোনো ডার্লিং, আমাকে তুমি সব কিছু এনে দেবে। তোমাদের বাড়িতে এত কিছু আছে, তোমাদের এত টাকা আছে, তাহলে সোনার বেডরুম নেই কেন? আমার সব কিছু সোনা দিয়ে বানানো চাই।
ওকে ডার্লিং, তুমি যখন বলেছ এটা আর এমন কি, আমি আমাদের পুরো বেডরুমটাই সোনার করে নিচ্ছি, তুমি শুধু ওয়েট করো।
কিছুদিনের মধ্যেই রিয়াকে ওর স্বামী সোনা দিয়ে একটা বেডরুম বানিয়ে দেয়, যেখানে সোনার বিছানা, সোনার আলমারি সবকিছু সোনার তৈরি ছিল। আরে শুধু সোনার বেডরুম দিয়ে হবে না, আমি চাচ্ছি আরও অন্য কিছু।
আরে তুমি একবার মুখ ফুটে বলো না, আমতামতা করছো কেন? তোমার কি হীরের কিছু লাগবে?
হীরের কিছু হলে তো ভালোই হয়। তুমি চাইলে আমাকে ডায়মন্ড দিয়েও কিছু বানিয়ে দিতে পারো। আমি চাই আমাদের বাড়িঘর দেখে সবাই ভাববে যে আমরা কোনো রাজমহলে থাকি। এত কিছু সাদামাটা ভালো লাগছে না। আর হ্যাঁ, আমাদের দামি দামি কিছু গাড়িও দরকার।
তুমি একবার বলো না, ল্যাম্বরগিনি গাড়ি চাই তোমার? এছাড়া আমাদের গ্যারেজে তো 10টা গাড়ি আছেই।
ঠিক আছে, আমি তোমার সঙ্গে শপিংয়ে যাব। আর হ্যাঁ, গাড়ির শোরুমেও যাব। নতুন কিছু গাড়ি লাগবে। আর আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে ওই কালারের গাড়ি কিনে নিয়ে আসবো।
ঠিক আছে, তুমি যখন চাইছো তাই হবে। আমি এখন একটু ব্যবসায়ের কাজে দেশের বাইরে যাচ্ছি, আসতে আমার 2 মাস সময় লেগে যাবে।
কি বলছো, 2 মাসের জন্য তুমি থাকবে না? তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো?
কেন ডার্লিং, আমি তো তোমাকে সোনা দানা সবকিছু দিয়েই ভরিয়ে রেখেছি, আমাকে আর কি প্রয়োজন? তুমি তো জানো আমি ব্যবসার কাজে বাইরে থাকি, কত মিটিং করতে হয়। তোমার টাকা লাগলে তোমার অ্যাকাউন্টে আমি টাকা পাঠিয়ে দেব। তোমার যত ইচ্ছা পার্টি করো, শপিং করো, আনন্দ করো, কেমন? আমি তাহলে আসি।
এই বলে রিয়ার স্বামী বিদেশে চলে গেল। রিয়া ওর স্বামী চলে যাওয়ার পর একদম একা হয়ে গেল। শ্বশুর শাশুড়ির সঙ্গে গিয়ে সময় কাটানোর জন্য তাদের কাছে গিয়েও তাদেরকে পেল না, কেননা তারাও পার্টি করার জন্য বেরিয়ে গিয়েছিল। সোনার বেডরুম, সোনার বিছানা সবকিছু পেয়েও কেমন যেন রিয়ার মনে কোনো শান্তি ছিল না। রিয়া ভাবল, বাড়িতে বসে থেকে কি করব, যাই আমার বোনকে একটু দেখে আসি। ও তো একটা গরিব কৃষককে বিয়ে করেছে, নিশ্চয়ই ও অনেক কষ্টে আছে। ওকে দেখে আসি ওর জীবন কেমন চলছে। আমার মতো তো আর এত আনন্দে নেই। তখন রিয়া ওর স্বামীর একটা দামি গাড়িতে করে গাড়ি চালিয়ে গ্রামে চলে এলো ওর বোন সুমিকে দেখতে। সে এসে দেখে সুমি ওর স্বামীর সঙ্গে মাঠে কাজ করছে। এ কি, তুই এভাবে কাদার মধ্যে কাজ করছিস কেন? আমাদের বাবা তো কখনো তোকে এত কাজ করতে দেয়নি। তুই বিয়ে করলি এমন একটা গরিব ছেলেকে, যে কিনা তোকে দিয়ে এত কষ্ট করাচ্ছে।
আরে আরে রিয়া আপু, তুমি এসেছো, আমি অনেক খুশি হয়েছি। আর আমি কই এত কাজ করছিলাম, এই সামান্য একটু জমির দেখাশোনা করছিলাম। আমরা দুজন ছাড়া তো আমাদের সংসারে কেউই নেই। ও একা একা এত পরিশ্রম করবে, আমার সহ্যই হচ্ছিল না। ও তো আমাকে নামতেই দিচ্ছিল না, আমি জোর করেই নেমেছি।
আচ্ছা ঠিক আছে, হাত মুখ ধুয়ে আয়, তোর সঙ্গে গল্প করি, কতদিন পরে এলাম।
ঠিক আছে ঠিক আছে। শুনছো, বোনের জন্য তুমি মিষ্টি দই নিয়ে এসো, ও দই খেতে খুব ভালোবাসে।
আরে না না, আমি এখন দই খাই না, আমি এখন দামি দামি ডেজার্ট খাই। এগুলো তোদের এখানে পাওয়া যাবে না। আমি তোদের জন্য কিছু দামি খাবার নিয়ে এসেছি, এগুলো তোরা খেয়ে নিস।
দামি খাবার কেন আনতে গেলে? আমি আমার স্বামীর সঙ্গে যা পাই তা খেয়ে খুশি আছি। এই তো আমরা সকালে আলু ভর্তার ডাল দিয়ে দুজনে মিলে কত আনন্দ করতে করতে ভাত খেলাম, দুজনে কত গল্প করলাম। ও শুধু জমিতেই যায় আর তারপর সারাক্ষণ আমার সঙ্গে থাকে। আমরা দুজনে মিলে সুখ দুঃখের গল্প করি। এই গ্রামের আশেপাশেও ও আমাকে নিয়ে ঘুরতে যায়। আমি অনেক ভালো আছি রে বোন।
টাকা পয়সা ছাড়া তুই ভালো আছিস কি করে? তোর কাছে তো কিছুই নেই। এই ঘরটাও তো কেমন ভাঙাচোরা। এই ভাঙাচোরা বাড়িতে তুই ভালো আছিস আর আমাকে বিশ্বাস করতে বলছিস? তুই মোটেও ভালো নেই। চল না আমার বাড়িতে গিয়ে দেখবি আমি কত আনন্দে থাকি।
তারপর সুমি ওর বড় আপুর সঙ্গে রিয়াদের বাড়িতে গেল তার স্বামীকে নিয়ে।
দেখেছিস, এটা আমার সোনার বেডরুম, আর এখানে সবকিছু সোনা দিয়ে বানানো। পাশের রুমটা রূপা দিয়ে বানানো। আমার বাড়িতে সবকিছুই আছে। সবকিছুই তো আছে আপু, তা তো বুঝলাম, কিন্তু তোমার স্বামী কোথায়? আর তোমার শ্বশুর শাশুড়ি কোথায়? এত বড় বাড়িতে তুমি একা কেন? আর শুধু চাকর বাকর ছাড়া কাউকেই তো দেখছি না। তুমি কি সত্যিই ভালো আছো?
আসলে তোকে আমি কি বলবো, আমি ভালো নেই। আমার স্বামী আজকে 4 মাস হয়ে গেছে বিদেশে গেছে। আমাকে শুধু টাকা পাঠায়, কিন্তু আমার সাথে গল্পও করে না, কথাও বলে না। আমি ভাবতাম টাকা পয়সা থাকলেই আমি ভালো থাকবো, কিন্তু আমি ভুল ছিলাম। আমি মোটেও ভালো নেই। আমাকে তোর সাথে নিয়ে চল। তারপর সুমির সঙ্গে এই সব কিছু বলে কাঁদতে কাঁদতে রিয়া ওই বাড়ি ছেড়ে চলে আসে। এইদিকে রিয়া বুঝতে পারে টাকা পয়সা, সোনা দানা, সোনার বেডরুম, রূপার বেডরুম, এই সব কিছুতে কিছুই হয় না। ঘরে শান্তি থাকে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ায় আর ভালো সম্পর্কে। এদিকে রিয়া চলে আসার পর রিয়ার স্বামীও বুঝতে পারে সে শুধু তার ব্যবসার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ায় তার স্ত্রীর মনে অনেক দুঃখ দিয়ে ফেলেছে। তাই সে দ্রুত রিয়ার সঙ্গে দেখা করতে সুমির ছোট্ট কুড়ে ঘরে এসে পৌঁছায়।
আমি অনেক ভুল করে ফেলেছি। আমি ব্যবসার টাকা ইনকাম করতে গিয়ে ভুলেই গিয়েছিলাম যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কতটা খারাপ হয়ে যাচ্ছে। আমি তোমাকে প্রমিস করছি, আমি এত টাকা পয়সা নিয়ে আর ভাববো না। আমি তোমাকে নিয়ে অনেক ভালো সময় কাটাবো।
এরপর ওরা দুই বোন তাদের স্বামীদের সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে শুরু করে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।